তেহরান তেল সংঘাতের মধ্যে প্রতিবেশী ইরানের সঙ্গে নিজেদের আকাশ ও স্থলপথ বন্ধ করে দিয়েছে পাকিস্তান এর ফলে সীমান্তের উভয় পাশে শত শত মানুষ আটকা পড়েছে বলে সোমবার জানিয়েছেন বেলুচিস্তান প্রাদেশের কর্মকর্তারা সংবাদ সংস্থা আনাদালু এজেন্সি সোমবার এক প্রতিবেদনে এ খবর জানায় স্থানীয়দের আশঙ্কা রোববার থেকে কার্যকর হওয়া এই পদক্ষেপের ফলে পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান প্রাদেশের বেশ কয়েকটি জেলায় খাদ্য ও তেলের ঘাটতি দেখা দিতে পারে কারণ প্রাদেশটি ইরানের সীমান্তবর্তী এবং খাদ্য সরবরাহ ও ইরান থেকে আসা তেলের উপর নির্ভরশীল পাকিস্তানের সাথে ইরানের সংযোগকারী বেশ কয়েকটি স্থলপথ রয়েছে যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল চাগি জেলার তাফতান সীমান্ত ক্রসিং এবং বেলুচিস্তানের গোয়াদর জেলার গাবদ রিমাদান সীমান্ত বেলুচিস্তান প্রাদেশিক সরকারের মুখপাত্র শহীদ রিন্দ আনাদালুকে জানান ইরানের একই ধরনের পদক্ষেপের পর পাকিস্তানও সীমান্ত বন্ধ করে দিয়েছে তিনি বলেন ইরান বন্ধের উদ্যোগ নেওয়ার পর থেকে দুই দেশের মধ্যে সব সীমান্ত ক্রসিং বাণিজ্য এবং পথচারীদের চলাচলের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে যদিও ক্রসিংগুলো উন্মুক্ত থাকবে এবং ইরানে আটকা পড়া পাকিস্তানিদের ফিরে আসার অনুমতি দেওয়া হবে বলে জানিয়েছেন বেলুচিস্তান প্রাদেশিক সরকারের মুখপাত্র তবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইরানের নতুন করে কাউকে প্রবেশের অনুমতি দেওয়া হবে না বলে তিনি উল্লেখ করেন তাসিফ সমাচার